কুকুর দেব মন্দির অর্থাৎ কুকুরের মন্দির। কুকুরের মন্দির শুনলে অবাক লাগে, কিন্তু কথাটি সত্য। ভারতের ছত্তিশগড়ে এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরে পূজা করলে কুকুরে কাটার ভয় থেকে মুক্ত হয়ে যায় লোকেরা। এই মন্দিরে একটি শিবের মূর্তিও আছে, অর্থাৎ শিব মন্দিরও আছে। যে শিব মন্দিরে যেভাবে নন্দীকে পূজা করা হয়, এই মন্দিরে ঠিক সেইভাবে কুকুরেরও পূজা করা হয়। প্রচলিত কথা অনুসারে একজন গ্রামবাসী একবার একজন ব্যবসায়ীর কাছ থেকে পয়সা ধার নিয়েছিল এবং এই কুকুরটিকে বন্ধক রেখেছিল। একদিন রাতে এই ব্যবসায়ীর ঘরে একজন চোর আসে এবং ব্যবসায়ীর সমস্ত ধন চুরি করে নিয়ে যায়। এইগুলি এই কুকুরটি দেখে ফেলে এবং এই ধনটি কোথায় লুকিয়েছে সে তা দেখে ফেলে। তারপর পরদিন সে মালিককে নিয়ে সেই ধনগুলো একটি পুকুরের কিনার থেকে বের করে নিয়ে আসে। তারপর এই ব্যবসায়ী খুশি হয়ে কুকুরটিকে তার মালিকের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য একটি কাগজের মধ্যে এই সমস্ত কথা লিখে ছেড়ে দেয়। তখন কুকুরটি খুশি হয়ে সে তার মালিকের কাছে চলে যায়। আর মালিক কুকুরকে দেখে অনেক রাগান্বিত হয় এবং কুকুরটিকে একটি লাঠি দিয়ে মারতে থাকে, যার ফলে কুকুরটির মৃত্যু হয়ে যায়। কুকুরটি মরার পর তার এই লেখা কাগজটি মালিক দেখে এবং সে তার ভুল বুঝতে পারে। তারপর কুকুরের মালিক অত্যন্ত দুঃখী হয়। তারপর কুকুরের প্রভুভক্তি দেখে এই মন্দিরে কুকুরের মূর্তিটি স্থাপন করা হয়। তখন থেকে এই কুকুর দেব মন্দিরে এসে মানুষ শিবের পূজার সাথে সাথে নন্দীর সাথে এই কুকুরেরও পূজা করেন। এটি হলো সেখানকার প্রচলিত কথা। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আমি আপনাদের বন্ধু বিধান।